আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আইসি খুব সহজভাবে কিভাবে রিভলভ করবেন। চলুন আমি আপনাদেরকে আইসি রিভলিং দেখাই এবং আপনাদের বলে দেই কোথায় কি কি কাজ করতে হবে। প্রথমে আমি হটগান হালকা হিট দিয়ে আইসি পরিষ্কার করে নিতেছি। তারপরে কেরোসিন বা পেট্রোল দিয়ে আমি এটা ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেলে একটি টিস্যুর উপরে আইসিটা রাখবো। ও হ্যাঁ, আইসির যে চারপাশে যে ময়লা থাকে, অতিরিক্ত পেস্টগুলো, এগুলো পরিষ্কার করে নিতে হবে। আইসিতে কোনো রকম যেন ময়লা না থাকে, খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর এরকম প্লেট দিয়ে যদি আপনি রিভলভ করতে যান, এরকম প্লেট আপনার সব থাকবে না, বা থাকলেও অনেক টাকা ব্যয় করতে হবে। শুধু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে মাস্টার প্লেট, এই আইসি রিভলিং প্লেট দিয়ে আপনি সব ধরনের আইসি রিভলভ করবেন খুব সহজে। কিভাবে আমি সেটা আপনাকে দেখাবো। প্রথমে আইসিতে আমি পেস্ট খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার আইসি রিভলিং প্লেটটা আইসির উপর রেখে টুজার দিয়ে চাপ দিয়ে ধরে হটগান দিয়ে হালকা হিট দেব, যেন পেস্টগুলা আইসির সাথে আটকে থাকে। আইসি এবং সরি আইসি এবং রিভলিং প্লেট এর দুটোর সাথে জয়েন্ট হয়ে যায়, যেন লড়াচড়া না করে। ঠান্ডা হয়ে গেলে আমি ছেড়ে দেব, যেন আইসিটা প্লেটের সাথে খুব শক্ত হয়ে যেন লেগে থাকে। এতে আপনার আইসি রিভলিং করা খুবই সহজ হবে। দেখুন আমার আইসিটা কিন্তু প্লেটের সাথে খুব সুন্দরভাবে লেগে আছে। এখন আমি আইসি রিভলিং পেস্ট নিয়ে খুব আলতোভাবে, বেশি ভর দিব না, খুব আলতোভাবে আমি আইসি রিভলিং পেস্ট এখানে আইসিতে লাগাবো। আইসি আইসিতে পেস্ট দিয়ে হিট দিলে যেখানে আপনার বলগুলো থাকে ওই বলগুলো এখান থেকে ফাঁকা হয়ে যায়। আর যেই আইসিতে বল নেই, যে ঘরে বল নেই, ওই ওইখানে কিন্তু পেস্ট ভরে যায়। ফলে ওইখানে কিন্তু আপনার এই আইসি রিভলিং পেস্ট যায় না। ফলে খুব সহজভাবেই আপনি আইসি রিভলিং করতে পারবেন। দেখুন আমার পেস্ট লাগানো হয়ে গেছে। এখন আমি হট গানের পরিমাণ বুঝে হিট দেব। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, এক চান্সেই হয়ে যাবে ইনশাল্লাহ।
বল খুব সুন্দরভাবে হয়, ছোট বড় হয় না, সব একই লেভেলের হয়। খুব ভালো একটা টিপস, যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা বিষয়টা ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন, হয়তো আমি আপনাদের বলে বোঝাতে পারতেছি না। আমার আইসি রিবোলিং হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি আইসি রিবোলিং প্লেট থেকে আমি আইসিটা ছাড়িয়ে নেব। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আইসি রিবোলিং হয়ে গেছে। এটা ভালো করে ওয়াশ করে নিতে হবে। প্রথমে আমি কেরোসিন দিয়ে বিরাস দিয়ে ভালো করে ঘষে নিয়ে যে অতিরিক্ত বলগুলো সাইডে সাইডে লেগে আছে সেগুলো সরে চলে যাবে। খুব সুন্দর দেখা যাচ্ছে, প্রতিটা বলই খুব সুন্দর স্পষ্ট হয়ে উঠেছে আর সবগুলো সব একই সমান। এটা একটা সিপিইউ ছিল। আপনারা যে কোনো আইসি এইভাবে রিবোলিং করতে পারেন, যত বড়ই হোক না কেন আপনি এইভাবে রিবোলিং করলে দেখবেন আপনার এক্সচেঞ্জ হয়ে গেছে। এবার আমি পেস্ট দিয়ে এটা আমি খুব সুন্দর করে পেস্ট দিয়ে হিট দিলে বলগুলো আরও সুন্দর হয়ে জয়েন্ট হয়ে যায়, একটা মানে বলগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, কাজের একটা কোয়ালিটি বাড়ে। এরকম হিট দিয়ে আপনি ওকে করে নেবেন। তবে একদম হালকা হিট থাকতে হবে, বেশি হিট থাকলে আপনার আইসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা থাকে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি আইসিটা যে কি কীভাবে বল হলো, কীরকম বল হলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে মোবাইল দিয়ে ভিডিও করা তো ওইভাবে বোঝা যাবে না, তবে যতটুকু বোঝা যাচ্ছে আপনারা বুঝতে পারছেন আশা করছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বল।